তো হাই বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর আমরা দেখতে পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি, এই যে গাড়িতে চেপে গিয়েছি আমরা সব রেডি হয়ে কমপ্লিট হয়ে আর খাওয়া দাওয়া করে নিয়েছি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ।
এবার এখন প্রায় বেজে গেল কথা পৌনে চারটে লাই, তো পৌনে চারটে বেজে গেল।
হ্যাঁ, এমনি হবে।
তো আমরা যাচ্ছি পাঁচগ্রাম পিরালডাঙ্গা। তো কেন আজকে একটা ডান্স ক্লাস উদ্বোধন করব, সেইখানে তাদের অনুরোধে একটা ডান্স ক্লাস ওখানে করব। তো সেই জন্য আজকে Opening, তো ওই জন্য সবাই মিলে যাচ্ছি আর কি। তো অবশ্যই জায়গাটা আজকে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে আজকে দিনটা, কেননা অনেকে আশা করে আছে, আমরা আমাদেরও কি বলবো খুব ভালো লাগছে আজকে যে একটা জায়গাতে ডান্সের ক্লাস করব। তো রেডি হয়ে বেরিয়ে গিয়েছি, জাস্ট ভিডিওটা শুরু করলাম, মানে চাপার গাড়ি চাপার পরে মনে পড়লো হঠাৎ করে, নাকি মামন? আর মামন বলা কেমন খুশি আজকে ডান্স ক্লাসে?
খুব ভালো লাগছে,
আজকে নতুন একটা ডান্স ক্লাস করছি আমি, তো কেমন লাগছে বলা?
খুব ভালো লাগছে।
একদম। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আজকে দিনটাকে।
এবার এখান থেকে রাইটটা নিব, দেখতেই পাচ্ছেন।
কত করে রাস্তা তা হোক গা, ঢালাই তো বটে, কাদা ফাদা হলে আরো অসুবিধা হবে।
হুম, আর গ্রামের মধ্যে এই রাস্তা আছে তো। তো আমরা ফাইনালি গ্রামে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন।
ওটা কোনো সমস্যা না, না না না।
তো গাইস দেখতে পাচ্ছেন ডান্স ক্লাস শুরু হলো আজকে প্রথম দিন পিরালডাঙ্গা গ্রামে। মাস্টার স্টুডেন্টদের সঙ্গে পরিচয় করছে, তারপরে ক্লাসটা শুরু হবে, দেখতে পাচ্ছেন। আর এখানে সব গার্জেনরা আছে, প্রচুর গার্জেন এসছে আজকে। আর গ্রামের লোক অনেক খুশি এখানে ক্লাস শুরু করার জন্যে।
আস্তে আস্তে, আউটসাইড সাউন্ড সাউন্ডলেস।
তিন, বাঁদিক, চার, পাঁচ, ছয়, সাত, আট। হলো? করো, এক, দুই, তিন, চার, পাঁচ, মাথা টিকাও, ছয়, সাত, ওপরে আট। কোন দিকে হলো এটা? ডান দিকে বাঁ দিকে? এক, দুই, তিন, ওইদিকে। তারপরে এটা ঘুরে দেখি একবার, শুধু বুকটা যেন ঘুরে, মানে যেন শরীর, যেন পুরো শরীর যেন এর ওপরে পড়ে, ঠিক আছে? বুক, এক, ঠেলো, যতটা পারো ঠেলো, দুই, ডান দিক, তিন, চার, পাঁচ, ছয়। কোন দিকে হলো? হাত হলো, বসো বসো, কিন্তু বলে দিই। আবার বাঁ দিকে এবার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। বাঁ দিক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো বন্ধুরা, আমরা তো চলে এলাম পাঁচগ্রাম পিরালডাঙ্গা থেকে। আর সত্যি কথা বলতে গেলে যে ডান্স ক্লাস শুরু করলাম আজকে, তাও যে এত এত মানুষ যে আসবে বা এত এত মানুষের যে ভালোবাসা পাবো এটা কিন্তু ভাবতে পারিনি, তাই না? সেইটাই তো তোমরা তো দেখলে যে আমাদের যে সুদীপ দা আছে, ওর গ্রামে শুরু করলাম, আর এটা পাঁচ গ্রামেই ক্লাসটা যাবে আর কি। তো আজকে স্টার্টিংটা করলাম পিরালডাঙ্গাতে। সত্যি কথা বন্ধুরা, অ্যারেঞ্জমেন্ট যে করেছিল সুদীপ দা খুব সুন্দর করেছিল। তোমরা দেখলে যে বেলুন ফেলুন সব টাঙিয়েছিল, তারপর যত মানুষ ছিল ওইখানে সবাইকে মিষ্টি খাওয়ানো, ঠিক আছে, এইগুলো তো ফার্স্ট টাইম অবশ্যই মিষ্টি মুখ তো সবাইকে করতেই হবে, তোমরা তো অবশ্যই জানো। এইগুলো আজকে ভালো লাগলো, সবাইকে যে মিষ্টি মুখ করালাম, এটা সবথেকে বেস্ট লাগলো আমার। আর সত্যি কথা খুব খুব ভালো লাগলো যেটা এত এত মানুষের ভালোবাসা পেলাম। মামন, কেমন তোমাকে লাগলো?
আমার তো খুবই ভালো লাগলো, আমি খুব খুশি।
একদম। কিন্তু প্রবলেমটা কি যে এখন বৃষ্টির সময়, তাহলে আর সব থেকে টেনশনটা হচ্ছিলো যে দুটো আমাদের সোনামা আছে, বাবু আছে দুজনা, আর সবসময় আমরা বাড়ি আসবো আসবো করছিলাম অনেকক্ষণ থেকে, কিন্তু ডান্স ক্লাসটা যে আমরা ভেবেছিলাম যে চারটার সময় শুরু করবো, ডান্স ক্লাসটাই শুরু করলাম সাড়ে ছটার সময়, হ্যাঁ ছটা সাড়ে ছটার সময়, ছটার সময়।
হুম। ছটায়। ছটায়।
কেননা অনেক অনেক মানুষ এসেছিল, আর এত এত মানুষ ভালোবাসা পেলাম, তোমাদের বললাম। তো সবার সাথে কথা বলতে গল্প করতে করতে টাইমটা চলে গেল। তারপর ছটার সময় ডান্স ক্লাস শুরু করলাম, সাড়ে সাতটা আটটা সাড়ে আটটার সময় বাড়ি এসেছে, মানে বেরিয়েছে লাই সাড়ে আটটার সময় এখান থেকে বেরিয়েছি, ঢুকলাম এই তো দশ পনেরো মিনিট আগে ঢুকলাম।
তো ভিডিওটা তোমাদের লাস্ট অবশ্যই ফিনিশিংটা দিয়ে দিলাম। তো খুব ভালো লাগলো। আর বন্ধুরা যারা যারা ডান্স শিখতে চাও পাঁচগ্রামে, পাঁচগ্রাম সাইডে যারা যারা আছো অবশ্যই কন্ট্যাক্ট করে নিও সুদীপদার সাথে। প্রত্যেক সপ্তাহে যাচ্ছি আমি, ঠিক আছে। আর আজকে ফার্স্ট টাইম বলে মামুন গেছিলো, খুব ভালো লাগলো, আমার সঙ্গে গেছিলো, আমার ডান্স ক্লাস উদ্বোধন করতে গেছিলো মামুন। তো ওকে বন্ধুরা, তোমাদের পুরো ভিডিও দেখলে আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই সুদীপদাকে, ঠিক আছে, কেননা আজকে যদি সুদীপদা না থাকতো তাহলে আজকে এই জায়গাটা হতো না। সুদীপদা আছে, তারপরে আছে আর রফিকুলকেও জানাই ধন্যবাদ, কেন এরা আছে বলি আজকে সেই সাহসটা হয়েছে বা ডান্স ক্লাসটা শুরু করতে পারলাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।